একটা নিজের অভিজ্ঞতা আমি শেয়ার করছি, সেটা হলো কি যে দিনের বেলা বিয়ে, ভোগের জায়গাটা জাস্ট কতখানি লম্বা, অনেক দূর, অনেক লম্বা, অনেক বেশি হয়ে গেছে, ওই জন্য কাকিমারা সব নিয়ে যাচ্ছে। এর আগে কাকুরা নিয়ে চলে গেছে অনেকগুলো গামলা, এই কাকিমারা লাস্ট ওই যে নিচে। আজ আমাদের একটা invitation আছে, আর invitation এ যাওয়ার জন্য আমি এই যে একদম ফুলফিল রেডি হয়ে গেছি। আর আমার ক্যামেরা ধরে দেওয়ার কেউ লোক নেই, সেটা তোমরা সবাই জানো, তাই আমাকে নিজেকে ক্যামেরা ধরেই ভিডিওগুলো বানাতে হয়। যাই হোক, যদি এই ওখানে পৌঁছে দেখতে পাই কাউকে যে হ্যাঁ ক্যামেরা ধরে দেওয়ার মতো ঠিকঠাক ভিডিও বানিয়ে দেবে, তো তখন আমি ক্যামেরা ওনাকে ধরিয়ে আমি আমার পুরো লুকটা দেখাবো। আপাতত তোমরা এইটুকু লুকই দেখে নাও, ঠিক আছে? চলো যাওয়া যাক। আর যাওয়ার আগে আমি তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে দিই। So hello my lovely people and welcome back to my channel and welcome to my new vlog. আজকে নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সো ব্লগ পুরা পেশ কিয়া যায়। চলো, ভালোই রোদ্দুর উঠে গেছে, এখন পুরো একদম 12টা বেজে গেছে, তাই জন্য এত রোদ্দুর। সাইকেলে ব্যাগ নিয়ে নিয়েছি, এবার যাওয়ার পালা। বাসে ওঠার পর কখন যেন 20 মিনিট পার হয়ে গেল, আর এখন আমরা আমাদের ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাচ্ছি। এইবার তোমরাই দেখে বলো তো এই জায়গাটা চিনতে পারছো কি না? তোমাদের কিন্তু অনেকের কাছেই এই জায়গাটা চেনা, কারণ কিছুদিন আগেই তোমরা আমার একটা ভিডিওতে এই জায়গাটা কিন্তু দেখেছো। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের বাসটা বাস স্ট্যান্ডে চলে এসেছে। এখন এবার নামবার পালা। আজকের আমরা নেমেছি অনেকটা দূরে, এখন আমাদেরকে হেঁটে হেঁটে জাস্ট ওই জায়গাটায় যেতে হবে, দিয়ে ওদিকে টোটো ধরতে হবে। চলো তাহলে যাওয়া যাক। টোটো পেয়ে গেছি, টোটো উঠে পড়েছি এখন। কিন্তু এখানের আবার নিয়ম আছে যে সিট একদম ভর্তি না হলে ছাড়বে না। তিনজন হয়েছে, 3 মিনিট করে টাইম আপনাদের, 3 মিনিট করে টাইম।
না না, 3 মিনিট টাইম।
তার মধ্যে যদি ভর্তি না হয় ছেড়ে দেবেন।
হ্যাঁ, দুজন বুঝলেই ওরকম।
ও আচ্ছা, তার মধ্যে ভর্তি না হলে আবার ছেড়ে দেবেন বলছে। তো যাই হোক চলো।
অ্যাকচুয়ালি ইধার হ্যায় হসপিটাল, পুরো এরিয়াটা পুরো হসপিটাল।
ওইটা ক্যান্টিন।
আর এগুলো হচ্ছে হস্টেল, এই বিল্ডিংগুলো, এগুলো হচ্ছে হসপিটাল, এই সরি হসপিটালের ওই যে বয়েজ হোস্টেল বলে লেখা আছে, বয়েজ গার্লস দুটোই আছে। আমাদের ডেস্টিনেশনে এসে গেছে। আর ডেস্টিনেশনটা কোথায় সেটা তোমরা সবাই জানো, দেখেই বুঝতে পারছো কোথায় এসেছে। এই যে এইটা বাবার জুতো, এখানে জুতো রেখে যাচ্ছে। আমাদের আসার আগে অলরেডি অনেক মানুষ এখানে এসে বসে আছেন।
ভোগ শালে চলে যা, ভোগ খাওয়ার চা।
হ্যাঁ, আর আজকে মন্দিরটা অনেকটা ফাঁকা ফাঁকাও আছে। পয়লা বৈশাখের দিন তোমাদের মনে আছে কত ভিড় ছিল, এইগুলোতে লাইন ছিল, ওই ওপরে গোটাটাই লাইন ছিল। আজকের অনেকটাই ফাঁকা ফাঁকা আছে। বাট যেখানে ভোগ খাওয়াচ্ছে সেখানে একবার তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি চল। এইখানে খাওয়ানো হয় ভোগ প্রসাদ। অলরেডি অনেক মানুষ বসে গেছে ভোগ খেতে। যাদের তরফ থেকে আজকের এই invitation ছিল সেটা হচ্ছে এই যে ইনি এই ব্ল্যাক কালারের শার্ট পরা, একটু হাই বলে দাও দেখি মিস্টার, একটু হাই বলে দাও দেখি, নিমন্ত্রণ করছো, একটু হাই বলে দাও। এই যে আমরা এইখানেই আজকে এই বর্গভীমার মন্দিরে ভোগ প্রসাদের জন্য এসেছি, আর কাকু হচ্ছে ইনভাইট করেছে।
হ্যাঁ,
এটা কি মাছ
শোল মাছ।
তাহলে? এই যে এত বড় বড় মুড়ো, এটা এই যে মুড়োগুলো এত বড় বড় চাকা,
কোনটা? হ্যাঁ, মুড়া হবে না চাকা হবে না, কি হবে শোল মাছে?
ও মা, এটা হচ্ছে মায়ের আসল ভোগ।
ও মা মা, এটা কাটতে হবে না।
আমার বাবা অলরেডি আগে থেকে এসেই বসে আছে, আমি আর আমার মা এখনই এলাম। বন্ধুকে খাই নিতে বলতেছে, বন্ধু খাইলাও, আমরা পরেরটাই বসলে হবে নি।
হ্যাঁ, হয়তো 65 হবে।
এই যে আমাদের জায়গা এটা,
আসেনি, আসেনি।
আর এটা হলো কাকিমা, কাকুর ওয়াইফ।
আরে।
তোমাদেরকে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে এখানে বিয়েও হয়, দেখো অলরেডি আজকে একটা বিয়ে হচ্ছে, আর সেটা ফাইনালি তোমাদেরকে দেখাতে পারছি।
একটা নিজের অভিজ্ঞতা আমি শেয়ার করছি, সেটা হলো কি যে দিনের বেলা বিয়ে, সে হোক না মন্দিরে, দিনের বেলা বিয়েটা কেমন একটা অর্ডার ফিল হয়, কিন্তু যাই হোক তাও হচ্ছে বিয়েটা, আর ওটা আমি ক্যামেরা বন্দি করতে পারলাম।
সো পয়লা বৈশাখের দিন এত পরিমাণ ভিড় ছিল, তোমরা আমার ভিডিওতে অলরেডি দেখে ফেলেছো। আর ভিড় থাকার কারণে আমি ওই দিন মা বর্গভীমা মন্দিরের এই কুণ্ডের ভিডিওটা তোমাদেরকে ঠিকঠাক করে দেখাতে পারিনি। আজকে তোমরা দেখো যে এই কুণ্ডের গভীরতাটা ঠিক কতটা। আমি এই গভীরতা দেখে ভয় পেয়ে গেছি, তাই আমি নামতে ভয় করছিলাম। আর তাই ওনারা নামছিলেন দেখে আমি ওনাদের একটা ছোট্ট করে ক্লিপস নিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য।
ভোগের জায়গাটা জাস্ট কতখানি লম্বা, অনেক দূর, অনেক লম্বা। আগে এসে গেছি, আমার উঠে গেছে, উঠে গেছে। তো দুইজন খুদে খুদে আমার দর্শক, যাদের সঙ্গে আমার দেখা হয়েছে এই মন্দিরে, আর তারা আমার চ্যানেলের নামটা জানলো। তো এদের মতো এরাও যেমন চ্যানেলের নাম কেটে সাবস্ক্রাইব করে দিয়েছে, তেমন তোমরাও কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তোমরা নাম বলে দাও,
আমার নামটা বলে দে।
তোমার নামটা বলো।
আমার নাম সুজিতা সিট।
আর কোথা থেকে তুমি এসছো বলো?
আমি কন্টাই থেকে।
ও, কন্টাই মানে দীঘার কাছে। তোমার নামটা বলো।
সাগ্নিক সিট,
আর কোথা থেকে এসছো বলো?
কোনটাই থেকে।
চলো এখন আমরা ভোগ খেতে বসে পড়েছি। এতক্ষণ ধরে অনেক গল্পগুজব আর অনেক ঘোরাঘুরি হয়েছে। আর আজকের ভোগের মেনুতে ছিল সাদা ভাত, ডাল, আলু ভাজা, আর এটা হলো শুক্তো, আর একটা করে পাতিলেবু দিয়েছিল, কুমড়োর ঘন্ট দিয়েছিল, আর ছিল কাতলা মাছ, আর মায়ের স্পেশাল ভোগ হচ্ছে শোল মাছ, যেটা প্রতিদিন ভোগ দেওয়া হয়। তোমরা যারা জানো না শুধুমাত্র তাদেরকেই বলছি যে মায়ের এখানে মেন ভোগ প্রসাদ হলো শোল মাছ। আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু সব রকমের ব্যবস্থা রয়েছে। আপনি বিয়েবাড়ির জন্য, অন্নপ্রাশনের জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু ভোগের অর্ডার দিতে পারেন। আর যদি এক একজন পার্সন হিসেবে খেতে চান তাও কিন্তু আপনি টিকিট কেটে ভোগ খেতে পারেন।
অনেক বেশি হয়ে গেছে, ওই জন্য কাকিমারা সব নিয়ে যাচ্ছে। এর আগে কাকুরা নিয়ে চলে গেছে অনেকগুলো গামলা, এই কাকিমারা লাস্ট ওই যে নিচে রাখা আছে।
তো বেশি হওয়া খাবারগুলোর জন্য কাকু কয়েকটা টোটো করেছিল, তার সাথে মানুষও এসেছিল বটে। আমরা বলেছিলাম যে আমাদের বাড়ি আসার বাস স্ট্যান্ডে আমাদেরকে নামিয়ে দিতে। কাকু অনেক আগে থেকেই টোটোওয়ালাকে বলে দিয়েছিল বাস স্ট্যান্ডে না নামিয়ে তাদের বাড়িতে নিয়ে আসতে। সো এখন বাড়িতে নিয়ে এসেছে আর স্প্রাইট খাওয়া হচ্ছে, এখন সবাই মিলে স্প্রাইট এনজয় করছি। তোমাদেরকে পুরো বাড়িটা ঘুরিয়ে দেখাতে পারলাম না, যেহেতু প্রচণ্ড পরিমাণে টায়ার্ড ছিলাম, প্রচুর ভিডিও ক্লিপস নিয়েছি, প্রচুর ঘুরেছি, অনেক মানুষজনের সাথে কথা বলেছি, তো তাই জন্য হাঁপিয়ে গেছি। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, কারণ আমাদের বাড়িতে আমাদের জন্য পুচকিটা অপেক্ষা করছে, আর অনেকক্ষণ পুচকিটাকে আমরা কেউ দেখতে পাচ্ছি না। সো নেক্সট টাইম যখন কাকুর বাড়ি আসবো অবশ্যই তোমাদের সাথে কাকুর বাড়ির হোম ট্যুর শেয়ার করব।
তমলুক স্টেশন, এখান থেকে দীঘার ট্রেন ইজিলি পেয়ে যাবে। স্টেশনটা অনেক ছোট ছিল, এখন বড় করছে।
কাকুর বাড়ি থেকে বেরিয়েই যেহেতু স্টেশন, তো এখানে ইজিলি টোটোটা পাওয়া যায়, তো আমরা ইজিলি টোটোটা পেয়ে গেছি। এখন চলো আমাদের বাড়ি যাওয়ার পালা, কারণ টোটো থেকে নেমে আমাদেরকে আবার বাস ধরতে হবে। আর আমরা এদিকে বাড়ি যেতে থাকছি, আর আজকের মতো ভিডিওটাও এখানে শেষ করছি। সো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। সো তোমরা সবাই ফোনের ওই পারে ভালো থেকো, বাই।